Chrome browser থেকে আসা নোটিফিকেশন আপনি কিভাবে অফ করবেন আজকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের কিন্তু অনেকের ফোনে দেখবেন যে এই Chrome ব্রাউজারটা আছে এবং দেখবেন অনেকের ফোনে কিন্তু ভালো, আবার অনেকের ফোনে কিন্তু খারাপ খারাপ নোটিফিকেশান শো করে, যেগুলো কিন্তু আমাদের একদমই পছন্দ নয়। তো এটা আপনি কিভাবে অফ করবেন চলুন বন্ধুরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, তার জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। এটা আপনি কিন্তু দুভাবে করতে পারবেন। আপনাদেরকে প্রথমটা দেখাচ্ছি, এই আমাদের কি Chrome browser app দিয়ে সিম্পলি কী করতে হবে, আপনার ফোনে জাস্ট Chrome browser অ্যাপটিকে আপনি ক্লিক করে ওপেন করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ক্লিক করে অ্যাপটুকু জাস্ট ওপেন করেছি। ওপেন করার পর কী করতে হবে, দেখুন উপরে শো করছে থ্রি ডট, এই যে থ্রি ডটে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি ক্লিক করে দেবেন এই যে সেটিংস, জাস্ট আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। আচ্ছা, সেটিংসে ক্লিক করার পরে কী করবেন, দেখুন এখানে শো করছে একটা অপশান দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন এই যে নোটিফিকেশান বলে। আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করে জাস্ট দেখাচ্ছি, দেখুন এই যে এটা কিন্তু আপনি অফ করতে পারেন, তাহলে কিন্তু আর কোনো রকম নোটিফিকেশান আসবে না। তো আপনাদেরকে আমি এর থেকে একটা ভালো সেটিংস দেখাচ্ছি যেটা আপনাদের জন্য আরও অনেকটাই উপকার হবে। আচ্ছা, এটাকে অফ করার দরকার নেই। তো এখানে আপনি কি করবেন, সিম্পলি আপনার ফোনের Chrome ব্রাউজারটিকে ওপেন করবেন, তারপরে আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে দেখুন শো করছে এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। আচ্ছা, এখানে ক্লিক করার পরে আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে একটা অপশান দেখাচ্ছি, দেখবেন এই যে সেফ ব্রাউজিং, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কি করবেন, জাস্ট আপনি এটাকে ওপরটাকে জাস্ট এখান থেকে ট্রি মার্ক দেবেন। ওকে, যেমন আমি দিলাম ওপরটাকে। আর একটা কাজ করতে হবে আপনাদেরকে, জাস্ট দেখাচ্ছি, দেখুন এখানে শো করছে এই যে দেখতে পাচ্ছেন এই যে ডিএনএস বলে দেখতে পাবেন এখানে। জাস্ট আপনি এই ডিএনএস ক্লিক করবেন। ডিএনএসে ক্লিক করার পরে কী করবেন, দেখুন এখানে শো করছে একটা অপশান, এখানে আপনি ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে কী করবেন, দেখতে পাচ্ছেন শো করছে এই যে ফ্যামিলি ফিল্টার, জাস্ট আপনাকে এটাতে ক্লিক করতে হবে। আচ্ছা, এটা করলে কি হবে, এই দুটো সেটিংস যদি আপনি করেন আপনার ফোনে কিন্তু মানে আপনার Chrome ব্রাউজারটা ব্যবহার করলে আর কোনো রকমই খারাপ নোটিফিকেশান আসবে না। আর যদি আপনি চান যে একদমই আপনার ফোনে নোটিফিকেশান আসবে না, তাহলে আপনি সিম্পলি কী করতে পারেন, এই যে দেখালাম যেমনটা সেটিংসে আসবেন, তারপরে আপনি ক্লিক করবেন, দেখুন এখানে শো করছে নোটিফিকেশান, জাস্ট এখানে ক্লিক করবেন, তারপরে এটাকে সিম্পলি এখান থেকে আপনি অফ করে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর যদি আপনি এভাবে না করতে চান তাহলে আপনি দেখাচ্ছে একটা করতে পারেন, সিম্পলি এটাকে চাপ দিয়ে ধরে থাকবেন আপনাদের Chrome ব্রাউজারের অ্যাপটিকে, তারপরে আপনি এখানে ক্লিক করবেন অ্যাপস ইনফো, এই যে আমি ক্লিক করলাম, তারপরে দেখুন এই যে ম্যানেজ নোটিফিকেশান, জাস্ট ক্লিক করুন, তারপরে আপনি এখান থেকে এটাকে জাস্ট এভাবে অফ করে দিন, তাহলে কিন্তু আপনার পুরোপুরি কাজ হয়ে গেল। আশা করছি আপনারা বুঝতে পারলেন যে কীভাবে আপনার Chrome browser নোটিফিকেশানটিকে অফ করবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকমই আরও নতুন নতুন এবং হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর যদি আপনাদের ফোনে কোনো রকম সমস্যা থাকে বা যদি আপনারা কোনো রকম ভিডিও চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।